আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দরুদ শরীফ পাঠ করার অগণিত ফজিলত এবং বরকত রয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করবে আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি আত্মিক ব্যাধি অনুষ্ঠানে। আর এই অনুষ্ঠানে আমরা কোনো একটি আত্মিক ব্যাধি নিয়ে আলোচনা করে থাকি। তো আজও ইনশাআল্লাহ আজ্জা আমরা একটি আত্মিক ব্যাধি নিয়ে আলোচনা করব, আর সেটা হচ্ছে তুলে আমাল। তো আমরা এই অনুষ্ঠানে তুলে আমালের সংজ্ঞা এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যাপারে কি দিক নির্দেশনা দিয়েছেন, তার হাবিবে মোকাররম রসুল মুহতাশাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি দিক নির্দেশনা দিয়েছেন এবং এর কারণ কি এবং এর থেকে বাঁচার উপায় কি, এ সম্পর্কে আমরা জানব। আসুন আমরা দেরি না করি, আমরা আলোচনা শুরু করি। যে তুলে আমাল এর শাব্দিক অর্থ হচ্ছে দীর্ঘ প্রত্যাশা, আর পারিভাষিক অর্থে যেসব বস্তুর অর্জন খুবই মুশকিল সেগুলো অর্জনের জন্য দীর্ঘ প্রত্যাশা রেখে জীবনের মূল্যবান সময়টাকে বিনষ্ট করার নামই হচ্ছে তুলে আমল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে করিমের মধ্যে ইরশাদ করেন, যারহুম, তাদেরকে ছেড়ে দাও, ইয়াকুলু, তারা আহার করুক, ওয়া ইয়াতামাত্তাউ, এবং উপভোগ করুক, ওয়া ইউলহিহিমুল আমালু, এবং দীর্ঘ প্রত্যাশা তাদেরকে খেলাধুলায় মত্ত রাখুক, ফাসাউফা ইয়ালামুন, অতি শীঘ্রই তারা জানতে পারবে। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ তাআলা কুরআনে করিমের মধ্যেও সূরা হিজর এর আয়াত নং তিনের মধ্যে এই তুলে আমাল অর্থাৎ দীর্ঘ প্রত্যাশা সম্পর্কে আলোচনা করেছেন। সদরুল আফাজিল হযরত আল্লামা মৌলানা সৈয়দ মুহাম্মদ নাঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহি তাআলা আলাইহি আল হাদি খাজাইনুল ইরফানের মধ্যে এই আয়াতে মোবারকার আলোকে ইরশাদ করেন, এর মধ্যে এই সতর্কতা রয়েছে, সতর্কবাণী রয়েছে যে দীর্ঘ প্রত্যাশার মধ্যে গ্রেফতার হয়ে যাওয়া এবং দুনিয়ার আস্বাদ তলব করার মধ্যে লেগে যাওয়া এটা ইমানদারদের শান নয়। হযরত আলীউল মুর্তাজা শের খোদা কার্রামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম ইরশাদ করেন যে দীর্ঘ প্রত্যাশা আখিরাতকে ভুলিয়ে দেয় এবং আকাঙ্ক্ষার কুপ্রবৃত্তির অনুসরণ সত্য গ্রহণ করা থেকে বিচ্যুত করে দেয়। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই দীর্ঘ প্রত্যাশার কারণে মানুষ গুনাহের মধ্যে পড়ে যায়। তো আমরা এই গুনাহ থেকে, এই যে আত্মিক ব্যাধি আছে, এটা থেকে আমরা বাঁচার চেষ্টা করি। আমিরুল মুমিনিন হযরত সৈয়দুনা আলীউল মুর্তাজা শের খোদা কার্রামাল্লাহু তাআলা ওয়াজহাহুল করিম থেকে বর্ণিত যে সৈয়দুল মুবাল্লিগিন রাহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি তোমাদের ব্যাপারে দুটা বিষয়ে অধিক ভীত, দুটা বিষয়ে বেশি আশঙ্কা বোধ করছি। একটা হচ্ছে কুপ্রবৃত্তির অনুসরণ, আর একটা হচ্ছে দীর্ঘ প্রত্যাশা। আকাঙ্ক্ষার আনুগত্য তো হক থেকে, সত্য বিষয় থেকে বাধা দেয়, আর দীর্ঘ প্রত্যাশা দুনিয়ার ভালোবাসার মধ্যে মত্ত করে দেয়। মনে রেখো, নিশ্চয়ই আল্লাহ আজ্জা ওয়া জাল্লা তাকেও দুনিয়া দান করেন যাকে ভালোবাসেন, এবং যাকে অপছন্দ করেন তাকেও দুনিয়া দান করেন, কিন্তু আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন তাকে ইমানের দৌলতও দান করেন। শুনে রেখো, কিছু লোক দিনদার আর কিছু লোক হচ্ছে দুনিয়াদার। তোমরা তোমরা দিনদার হও, দুনিয়াদার হয়েও না। মনে রেখো, দুনিয়া পৃষ্ঠ প্রদর্শন করে চলে যাচ্ছে, দুনিয়া শেষ হয়ে শেষ হয়ে যাচ্ছে। জেনে রেখো, আখিরাত নিকটবর্তী হচ্ছে, দুনিয়া দূরে চলে যাচ্ছে আর আখিরাত নিকটবর্তী হচ্ছে। খবরদার, আজ তোমরা আমলের ক্ষেত্রে রয়েছ, আমলের ময়দানে রয়েছ, আমলের দিনের মধ্যে রয়েছ, এর মধ্যে হিসাব নেই, কিন্তু অচিরেই বিচার দিবস আসবে, যেখানে কোনো আমল তো করা যাবে না, আমল করা সম্ভব হবে না, কিন্তু আমলের হিসাব দিতে হবে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেখুন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতই না সুন্দরভাবে নিজ উম্মতকে বুঝিয়েছেন যে দীর্ঘ প্রত্যাশা রাখা যাবে না, দুনিয়ার প্রতি ভালোবাসা রাখা যাবে না, এই দুনিয়াটা নশ্বর, এই দুনিয়াটা শেষ হয়ে যাবে, সব কিছু শেষ হয়ে যাবে, ভূপৃষ্ঠে যা কিছু আছে, আসমান, জমিন, তারকা, রাজি, যা কিছু আছে সব শেষ হয়ে যাবে।
শুধু আল্লাহ তাআলা সত্তা বাকি থাকবে। আমরা আল্লাহকে ভয় করি এবং নেক আমল করি, নামাজ আদায় করি, রোজা আদায় করি, আল্লাহ তাআলার হুকুম হাকাম পালন করি এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যের দিকে আমরা চলে আসি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে করিমের মধ্যে বলেছেন, যদি তোমরা আমাকে ভালোবাসো তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করো। নবীর অনুসরণ করলে আল্লাহর প্রিয় পাত্র হওয়া যায়, নবীর অনুসরণ করলে আল্লাহর ওলি হওয়া যায়, নবীর অনুসরণ করলে নেককার হওয়া যায়। আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতকে আঁকড়ে ধরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে করিমের মধ্যে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয়ই তোমাদের মধ্যে উত্তম আদর্শ হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। তো আমরা এই মানুষ কাকে অনুসরণ করছে? কেউ ক্রিকেটারকে অনুসরণ করছে, কেউ ফুটবলারকে, কেউ অ্যাক্টরকে, তাদেরকে অনুসরণ করছে। কিন্তু আল্লাহ তাআলা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বানিয়েছেন নমুনা স্বরূপ, আদর্শ স্বরূপ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে চুল রেখেছেন সেভাবে চুল রাখতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে কাপড় পরিধান করেছেন সেভাবে পরিধান করতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে আহার করতেন সেভাবে আহার করতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে ঘুমাতেন সেভাবে তো ঘুমোতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে নামাজ আদায় করেছেন সেভাবে নামাজ আদায় করতে হবে। তখনই আমরা সফল কাম হব, তখনই আল্লাহর রসুল সন্তুষ্ট হবেন, তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্ট হবেন। আমরা দুনিয়া অর্জনের জন্য আমরা নিজেদের সময়কে ব্যয় করছি। কেন? আমাদের মধ্যে আকাঙ্ক্ষা, যাদের একটা দোকান তারা চায় যেন আমার দুইটা দোকান হয়ে যায়, যাদের দুইটা দোকান তারা চায় যেন চারটা দোকান হয়ে যায়, যাদের এক কোটি টাকা তাদের দুই কোটি টাকা হয়ে যায়, চায় আর চায়। কিন্তু আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমাদের সময় নাই, কুরআন শেখার সময় নাই। অনেক মসজিদে ফ্রিতে কুরআন শেখানো হচ্ছে কিন্তু আমরা যাই না। ফ্রিতে কুরআন শেখানো হচ্ছে, আমরা শিখছি না। কেন? নামাজ পড়ার জন্য কুরআন শুদ্ধভাবে পড়তে হবে। আমরা মালের দিকে, সম্পদের দিকে ছুটছি, কিন্তু আল্লাহর ইতাআতের দিকে ছুটছি না, আল্লাহর নামাজের দিকে ছুটছি না, কুরআন শিখার প্রতি ছুটছি না। মনে রাখবেন, সময় খুবই সংকীর্ণ, সময় শেষ। অতি শীঘ্রই আমাদেরকে অন্ধকার কবরে নামিয়ে দেওয়া হবে। অনেকে বাজারে ঘোরাফেরা করছে কিন্তু সে জানে না তার কাফন অলরেডি রেডি হয়ে গেছে। হযরত সাইয়্যিদুনা ইমাম গজালি রহমতুল্লাহি তাআলা আলাইহিল ওয়ালি ইরশাদ করেন, এই তুলে আমাল অর্থাৎ দীর্ঘ প্রত্যাশা নেকি এবং আনুগত্যের পথে বাধাস্বরূপ এবং প্রতিটি ফিতনা এবং কুচক্রের কারণ। দীর্ঘ প্রত্যাশার মধ্যে জড়িয়ে যাওয়াটা একটা মানে চিকিৎসাহীন রোগ, যা মানুষকে আরও অন্যান্য আত্মিক ব্যাধিতে আক্রান্ত করে তোলে, আক্রান্ত করে দেয়। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, নিজের অন্তর থেকে লোভকে সরিয়ে ফেলুন, লালসাকে সরিয়ে ফেলুন। চাই চাই আরও চাই এই স্লোগান থেকে দূরে সরে যান। অল্পে তুষ্টে থাকার চেষ্টা করুন। আল্লাহ তাআলা যা দিয়েছেন তাতে শুকরিয়া আদায় করেন। একবার শেখ সাদি রহমতুল্লাহি তাআলা আলাইহি তিনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, আর পায়ে তখন তার জুতো ছিল না। তিনি খুব আফসোস করছেন যে আমার স্যান্ডেল নাই। তো হাঁটতে হাঁটতে কিছুক্ষণ সামনে যখন এগুলেন তো দেখলেন যে রাস্তার পাশে এক ফকির বসে আছে যার দুটা পা নেই। তখন শেখ সাদি রহমতুল্লাহ তাআলা আলাইহির সাথে সাথে মসজিদে গেলেন, মসজিদে গিয়ে সাজদার মধ্যে লুটে পড়লেন আর আল্লাহর কাছে ক্ষমা চাইলেন যে হে আল্লাহ, আমার জুতা নাই, এজন্য আমি আফসোস করছি, অথচ ওই ব্যক্তির তো দুটা পা নেই, মাওলা তুমি তো তার থেকে আমাকে ভালো অবস্থা রেখেছো। তো আমরা সবসময় মানুষেরটা দেখি, আরে তার তো অনেক সম্পদ হয়ে গেছে, তার তো অনেক বাড়ি হয়ে গেছে, তার তো অনেক বাংলা হয়ে গেছে, আমার উপার্জন করতে হবে। কিন্তু যারা আমাদের চেয়ে যারা নিম্নস্থ ব্যক্তি তাদের প্রতি আমাদের খেয়াল থাকে না। তো সবসময় চিন্তা করতে হবে আল্লাহ যাকে যে অবস্থায় রেখেছে ভালো রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের মধ্যে বলেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তোমরা যদি আমার শুকরিয়া আদায় করো তাহলে আমি আরও বাড়িয়ে দেব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও তাহলে জেনে রেখো আমার আযাব খুবই কঠিন। হযরত সাইয়্যিদুনা আবু বকর কুরাশি রহমতুল্লাহি তাআলা আলাইহি ইরশাদ করেন যে আমি হযরত সাইয়্যিদুনা আব্বাদ মুহাল্লাবি রহমতুল্লাহি তাআলা আলাইহিকে ইরশাদ করতে শুনেছি, বাসরার বাদশাদের মধ্য থেকে একজন বাদশা তার রাজত্বকে বিদায় দিয়ে জুহদ ও তাকওয়া গ্রহণ করলো, খোদাভীরতা গ্রহণ করলো, কিন্তু পুনরায় সে রাজত্ব করার দিকে ধাবিত হলো, আকৃষ্ট হলো, আর দুনিয়ার আরাম আয়েশ তলব করার চিন্তায় মত্ত হয়ে গেল। সুতরাং সে একটা চমৎকার সে প্রাসাদ নির্মাণ করলো, তাতে বিভিন্ন ধরনের কার্পেট বিছিয়ে দিল আর সব ধরনের সামগ্রী ব্যবস্থা করলো আর প্রাসাদকে সুন্দরভাবে সজ্জিত করলো, আর এমন একটি কামরা মেহমানদের জন্য বানালো, সেটা ছিল বিশেষ ব্যক্তিদের জন্য। সেখানে সুন্দর সুন্দর বিছানা বিছালো, বিভিন্ন ধরনের খাবারের ব্যবস্থা করলো। বাদশাহ মানুষকে ডাকতো, দাওয়াত দিত আজিমুশান মহলের মধ্যে। বাদশার এই চাকচিক্য দেখে তার মেহমানরা তার প্রশংসা করত, প্রশংসায় মত্ত হয়ে যেত। এই ধারাবাহিকতা অনেক দিন পর্যন্ত চলতে থাকে। বাদশাহ একেবারে পরিপূর্ণভাবে দুনিয়ার চাকচিক্যের মধ্যে পড়ে গেল, আর এত বড় প্রাসাদের মধ্যে বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্রের ব্যবস্থা করলো, খেলাধুলার ব্যবস্থা করলো, আর সব সময় দুনিয়ার মধ্যে মত্ত থাকে।
এমনকি এই বিলাসিতা তাকে তৌলে আমাল অর্থাৎ দীর্ঘ প্রত্যাশার মধ্যে জড়িয়ে দিল। সুতরাং একদিন সে নিজের উজিরদেরকে ডাকলো, তার পরামর্শদাতাদেরকে ডাকলো, তার বন্ধুদেরকে ডাকলো আর ডেকে বলল, তোমরা এই মহান প্রাসাদ তোমরা দেখছো, আজিমুশান প্রাসাদ দেখছো, এর সৌন্দর্যটা দেখছো, এর চাকচিক্য তোমরা দেখছো, দেখো আমি এখানে কত শান্তিতে আছি। দেখো আমি চাচ্ছি যে আমার সব সন্তানদের জন্য এমন আজিমুশান প্রাসাদ নির্মাণ করব। তোমরা কিছুদিন আমার সাথে থাকো, খুব আরাম আয়েসে থাকো এবং আমাকে পরামর্শ দাও, আর আরও প্রাসাদ নির্মাণের ব্যাপারে আমাকে পরামর্শ দিতে থাকো, যাতে আমি আমার সন্তানদের জন্য আজিমুশান প্রাসাদ নির্মাণ করতে পারি। সুতরাং ওই সব লোকেরা তার কাছে থাকতে লাগলো। সুতরাং তার বন্ধু বান্ধব তার সাথে থাকতে লাগলো, দিন রাত খেলাধুলায় মত্ত থাকতো, আরাম আয়েসে মত্ত থাকতো। বাদশাকে পরামর্শ দিত যে এভাবে প্রাসাদ বানান, এভাবে বানান, অমুক বস্তুকে এভাবে সজ্জিত করুন, অমুক নির্মাতাকে নিয়ে আসুন, অমুক ডিজাইনারকে নিয়ে আসুন। সুতরাং প্রত্যেক প্রত্যেক দিন এভাবে পরামর্শ চলতো। আজিমুশান প্রাসাদ নির্মাণের ব্যবস্থাপনা করা হতো। এক রাত সব লোক ওই আরাম আয়েশের মধ্যে ব্যস্ত আছে, তো এক অদৃশ্য থেকে আওয়াজ আসলো যা সবাইকে কাঁপিয়ে দিল। কেউ আহ্বানকারী বলছিল যে হে নিজের মৃত্যুকে যারা ভুলে গিয়ে প্রাসাদ নির্মাণ করছে, দীর্ঘ প্রত্যাশার মধ্যে মত্ত রয়েছে, তোমাদের তো মৃত্যু লিখে দেওয়া হয়েছে। লোকেরা নিজে হাসুক বা মানুষকে হাসিয়ে দিক, যা হোক মৃত্যু তাদের জন্য লিখে দেওয়া হয়েছে। এমন প্রাসাদ নির্মাণ করো না যেই প্রাসাদের মধ্যে তুমি থাকতে পারবে না। ইবাদত রিয়াজত করো, আল্লাহকে স্মরণ করো, খোদা ভীরুতা অবলম্বন করো, আর নিজের গুনাহের তোমরা মাফি চাও, নিজের গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকো। যেন ওই অদৃশ্য থেকে যে আওয়াজ আসছিল সে যেন যে কথাগুলো বলছিল তার ভাবার্থ হচ্ছে এরকম, দিলা গাফিল না হো यकदम ये दुनिया छोड़ जाना है, बागीचे छोड़कर खाली जमीन अंदर समाना है, तू अपनी मौत को मत भूल कर सामान चलने का, जमीन की खाक पर सोना है, ईंटों का सिरहाना है, जहां के शगल में शागिल खुदा के जिक्र से गाफिल, करे दावा के ये दुनिया मेरा दाइम ठिकाना है। गुलाम एकदम न कर गफलत हयाती पर न हो गुर्रा, খুদা কি ইয়াদ কর হরদম কে জিসনে কাম আনা হে। এই অদৃশ্যের আওয়াজ বাদশাহ এবং তার সাথীদেরকে প্রকম্পিত করে দিল। বাদশাহ নিজের বন্ধুদেরকে বলল, যে অদৃশ্যের আওয়াজ এসছে তোমরা কি শুনেছ? সবাই এক বাক্যে বলল যে হ্যাঁ শুনেছি, আমরাও শুনেছি। বাদশাহ বলল, যে বিষয়টি আমি অনুভব করছি তোমরা কি সে বিষয়টি অনুভব করছো? তারা জিজ্ঞাসা করলো, হে বাদশাহ আপনি কি অনুভব করছেন? বলল, আমি আমার অন্তরের মধ্যে কিছু বোঝা, ভারী বোঝা অনুভব করছি। আমার মনে হয় যে আমার মৃত্যুর সময় চলে আসছে। লোকেরা বলল, এমন কোনো বিষয় নেই বাদশাহ, বাদশাহ সালামত ঝাঁপনা, এমন কোনো বিষয় নেই, সেদিকে আপনি মনোযোগ দিবেন না। কিন্তু তার অন্তর অলরেডি সেই আওয়াজ দ্বারা তার অন্তর অলরেডি ব্যথিত হয়ে গেছে, আল্লাহর দিকে অবনত হয়ে গিয়েছিল। অদৃশ্যের আওয়াজ তার সকল আরাম আয়েশকে শেষ করে দিয়েছিল। সে কান্না করতে লাগলো আর বলতে লাগলো, তোমরা আমার উত্তম বন্ধু ভাই, তোমরা আমার জন্য কি করতে পারো? তারা বলল, আলিজা আপনি যা চান তাই করব, আপনি শুধু হুকুম দেন, আপনি শুধু আদেশ করুন। বাদশাহ বলল, মদের যতগুলো বোতল আছে সবগুলো ভেঙে ফেলো। সব তারপর মদের বোতল ভেঙে ফেলা হলো। এরপর সে আল্লাহ তাআলার দরবারে আরজ করতে লাগলো, হে আমার পাক পরওয়ারদিগার আজ্জা ওয়াজাল্লাহ, আমি তোমাকে আর এখানে মৌজুদ তোমার বান্দাদেরকে সাক্ষী বানিয়ে তোমার দিকে রুজু করছি, তোমার দিকে প্রত্যাবর্তন করছি এবং নিজের সকল গুনাহ এবং ভুলের উপর অনুতপ্ত হয়ে আমি তওবা করছি। হে আমার খালিক, যদি তুমি আমাকে আরও কিছু সময় আর বাঁচিয়ে রাখতে চাও তাহলে তুমি আমাকে স্থায়ীভাবে আনুগত্যশীল করে তোমার পথে চলার তৌফিক দান করো। আর যদি তুমি আমাকে মৃত্যু দিয়ে নিজের দিকে ডেকে নিতে চাও তাহলে তুমি আমার উপর দয়া করো, আর তুমি তোমার অনুগ্রহে আমার গুনাহকে ক্ষমা করে দাও। বাদশাহ এভাবে বারবার আল্লাহ তাআলার দরবারে আবেদন করতে থাকে এবং তার অন্তরের ব্যথা আরও বাড়তে থাকে। তারপর কয়েকটা বাক্যকে সে বারবার পুনরাবৃত্তি করতে লাগলো যে আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহর শপথ, আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহর শপথ, আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহর শপথ, মৃত্যু। বারবার এই বাক্য বলছিল। এ বলতে বলতে তার রূহ, তার আত্মা তার দেহপিঞ্জর থেকে বের হয়ে যায়। তো অনেক ফোকাহে কেরাম বলেছেন যে সেই বাদশার মৃত্যু তাওবার উপর হয়েছে। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেখুন ওই বাদশাহ কত বড় বড় প্রাসাদ নির্মাণ করেছিল, কত বিলাসিতাপূর্ণ বাড়ি নির্মাণ করেছিল, মেহমানদের জন্য আলাদা রুম বানিয়েছে, কালীন বিছিয়েছে, রুম সজ্জিত করেছে, তার কাছে খাবার দাবার, মন্ত্রী পরিষদ, বন্ধু বান্ধব কিছুর অভাব ছিল না। কিন্তু দুনিয়ার মধ্যে সে মত্ত ছিল। কিন্তু সে কি সে কি বাসায় থাকতে পেরেছে? তাকেও দুনিয়া ছেড়ে যেতে হয়েছে। সে কি ওই প্রাসাদে থাকতে থাকতে পেরেছে? প্রাসাদ ছেড়ে যেতে হয়েছে। সে কি ওই কালীনের উপরে থাকতে পেরেছে? থাকতে পারেনি। সে কি ওই বিছানার উপরে, আরামদায়ক বিছানার উপরে থাকতে পেরেছে? না, তাকেও সেটা ছেড়ে যেতে হয়েছে। তো এই দুনিয়া নশ্বর, শেষ হয়ে যাবে, দুনিয়ার সব কিছু শেষ হয়ে যাবে। কিন্তু আমরা সেই দুনিয়ার দিকে ছুটছি, আমরা দুনিয়ার দিকে ছুটছি, কিন্তু মূলত আমরা কবরের দিকে চলে যাচ্ছি। যত সময়টা অতিবাহিত হচ্ছে আমরা তত কবরের সন্নিকট হচ্ছি, মৃত্যুর সন্নিকট হচ্ছি। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা তুলে আমাল, দীর্ঘ প্রত্যাশা থেকে আমরা বাঁচি, আল্লাহর উপর তাওয়াক্কুল করি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তাওয়াক্কুল করার তৌফিক দান করুক। আসুন মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা তুলে আমলের কিছু কারণ এবং এর প্রতিকার আমরা শুনব। তো দীর্ঘ প্রত্যাশার একটি কারণ হচ্ছে যে দুনিয়ার প্রতি ভালোবাসা। বান্দা যখন দুনিয়ার ভালোবাসার মধ্যে এমন মত্ত হয়ে যায়, দুনিয়াবি আকাঙ্ক্ষা, আস্বাদ আর দুনিয়াবি লেনদেনের মধ্যে এমন মত্ত হয়ে যায় যে তার আল্লাহ তাআলার প্রতি আনুগত্যের জন্য সেটা বাধা স্বরূপ হয়ে যায়, যার কারণে সে নামাজ থেকে গাফেল হয়ে যায়, রোজা থেকে গাফেল হয়ে যায়, তাসবিহ তাহলিল থেকে গাফেল হয়ে যায়, আল্লাহর ইবাদত থেকে গাফিল হয়ে যায়, আর সে আল্লাহকে অসন্তুষ্ট করার মতো কাজে লেগে যায়। এই দুনিয়ার ভালোবাসা। দুনিয়ার ভালোবাসা কি চায় যে আমার জন্য বাড়ি হোক, বাংলো হোক, সম্পদ হোক, হ্যাঁ এখানে ট্যুর করব, সেখানে ট্যুর করব, যদি যেতে হয় আমরা মদিনায় যাই। আরে মদিনার ভালোবাসায় আমরা মদিনা ঘুরে আসি না, বিভিন্ন লন্ডন, প্যারিস, বিভিন্ন জায়গার চাকচিক্য দেখার জন্য যায়। আরে যদি আশিকে রসুল হয়ে থাকেন মদিনায় ঘুরে আসুন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার কবর জিয়ারত করলো তারপর আমার শাফাআত ওয়াজিব হয়ে গেল, যে আমার রওজা শরীফ জিয়ারত করলো তার উপর আমার শাফাআত ওয়াজিব হয়ে গেল। তো আমরা দুনিয়ার মহব্বতকে ছেড়ে দিয়ে আমাদের অন্তরে নবীর প্রেম নিয়ে আসি, আল্লাহর প্রেম নিয়ে আসি, অলিদের ভালোবাসা নিয়ে আসি, তাদের জীবনই পড়ি এবং তদনুযায়ী যেন আমরা আমল করি। দীর্ঘ প্রত্যাশার আর একটা কারণ হচ্ছে যে কবর এবং আখিরাতের এবং জাহান্নামের আযাবের ভয় না থাকা। মারা যাওয়ার পরে নামাজ না আদায় করণে যে কবরে যে সাপ নিযুক্ত করে দেওয়া হবে, আমাদের ভয় নাই। কবর চাপ দিবে, এক পাঁজর আরেক পাঁজরের সাথে মিলে যাবে, আমাদের ভয় নাই। নামাজ না পড়ার কারণে, কাজা করার কারণে জাহান্নামের আগুনে পুড়তে হবে, আমাদের ভয় নাই। মানুষের সম্পদ লুণ্ঠন করার কারণে, আত্মসাৎ করার কারণে আমাদেরকে যে শাস্তি দেওয়া হবে, ভয় নাই। কেন? সব কিছু দুনিয়াকে আমরা সব কিছু মনে করে নিয়েছি যে তার টাকা নিয়েছে, আমার তো মনে হয় হিসাব দিতে হবে না, এমন মনে হচ্ছে। মানুষের কাছে কর্জ নিয়েছে, কর্জ নিয়ে টাকাটাকে দাবিয়ে রেখেছে, আর দিতে চায় না।
যে কর্জদাতা সে বারবার চেয়ে চেয়ে পেরেশান হয়ে গেছে, কিন্তু তাকে টাকা দেওয়া হচ্ছে না, বরঞ্চ তাকে লাঞ্ছিত করা হচ্ছে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা দুনিয়ার লোভ লালসা থেকে আমরা দূরে সরে আসি আর আল্লাহর দিকে ধাবিত হই, আর নেক নেককারী পরহেজগারিতার মধ্যে তাসবিহ তাহলিলের মধ্যে আমরা চলে আসি, জিকির আজকার করতে থাকি। যারা একবার সুবহানাল্লাহ পাঠ করে তাদের জন্য জান্নাতের মধ্যে একটা বৃক্ষ লাগিয়ে দেওয়া হয়। আর দীর্ঘ প্রত্যাশার আরেকটি কারণ হচ্ছে মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ মূর্খতা। আমরা আলেমদের থেকে দূরে, আমরা মুফতিদের থেকে দূরে, আমরা নেককার ব্যক্তিদের থেকে দূরে, আমরা সালেহিনদের থেকে দূরে, পীর মাশায়েখদের থেকে দূরে। তো যাদের সাহচর্যে থাকলে আল্লাহ স্মরণে চলে আসে, যাদের সাহচর্যে থাকলে দুনিয়ার ভালোবাসা দূর হয়, যাদের সাহচর্যে থাকলে নবীর ভালোবাসা অন্তরে আসে, আমরা তাদের সংস্পর্শে বসি না। অথচ আল্লাহ তাআলা কুরআনে কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং তোমরা সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। তো আল্লাহ তাআলা ডাইরেক্টলি বলেননি যে তোমরা সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও, প্রথমে বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, আর সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। তো সত্যবাদীদের সঙ্গে থাকলে আপনি নামাজি হবেন, সত্যবাদীদের সঙ্গে থাকলে রোজাদার হবেন, সত্যবাদীদের সঙ্গে থাকলে দুনিয়ার মহব্বত শেষ হবে, সত্যবাদীদের সঙ্গে থাকলে এই তৌলে আমাল তুলে আমাল শেষ হবে, সত্যবাদীদের সঙ্গে থাকলে দীর্ঘ প্রত্যাশা শেষ হবে, সত্যবাদীদের সঙ্গে থাকলে অন্তরের বিদ্বেষ শেষ হবে, সত্যবাদীদের সঙ্গে থাকলে অন্তরের হিংসা শেষ হবে, সত্যবাদীদের সঙ্গে থাকলে নেককার পরহেজগার মুত্তাকি হয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে নেককারদের সাহচর্যে থাকার তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা আমাদের অন্তর থেকে দুনিয়ার প্রেম ভালোবাসাটাকে বের করি, রাসূলের ভালোবাসা নিয়ে আসি। দীর্ঘ প্রত্যাশা যে বারবার চাই চাই আরও চাই, এই স্লোগান থেকে দূরে চলে আসি সরে আসি। আর আল্লাহ তাআলা শুকরিয়া করুন। আল্লাহ তাআলা বলেছেন তোমরা আমার অধিকারে শুকরিয়া জ্ঞাপন করো, আমি তোমাদেরকে আরও বাড়িয়ে দেব। তোমাদের চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমাদের অন্তরে যে আত্মিক ব্যাধিগুলো আছে সেগুলো থেকে হেফাজত করুক, সেগুলো থেকে আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করুক এবং তার হাবিবে করিম হাবিবে করিম হাবিবে মোকাররম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সুন্নাত অনুযায়ী জীবন যাপন করার তৌফিক দান করুক। তোমাদের চ্যানেলের দর্শকবৃন্দ, আজ এই পর্যন্ত। আগামী অনুষ্ঠানে আবারও একটা আত্মিক ব্যাধি বিষয়টা নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।